আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে কথা বলবো অনেক সাইকেল নিয়ে, আর এটার মডেল হচ্ছে দুই স্টার বি। আমরা অনেকে আছি সাইকেলের কালার দেখে কিন্তু আর বডি দেখে কিন্তু আমরা কিন্তু পাগল হয়ে যাই সাইকেলটা নেওয়ার জন্য, কিন্তু সাইকেলের ভিতরে কি আছে সেটা জানার চেষ্টাও করি না। এই কাজটা ভুলেও করবেন না। আগে দেখবেন সাইকেলের ভিতরে কি আছে, সাইকেলের সাথে যে পার্টসগুলো আছে এগুলা কি ভালো নাকি খারাপ, এগুলো আগে দেখতে হবে। কালার দেখে বডি দেখে ঝাঁপিয়ে পড়েন না, তাহলে কিন্তু ধরা খাবে। তো কথা বলা যাক ফিনিক্স সাইকেল নিয়ে। তেরো হাজার টাকার ভিতরে এই সাইকেলটা কি ভালো হবে না খারাপ হবে আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সাইকেলের স্পোক নিয়ে কথা বললে তাহলে কিন্তু অন্য অন্য সাইকেলের থেকে এটার স্পোকটা একটু মোটা দেওয়া হয়েছে। রেগুলার সাইকেলে যে স্পোকটা ইউজ করা হয় সেটা দিলে অনেকটাই ভালো হতো। এখানে সাসপেনশন ব্যবহার করা হয়েছে হান্ড্রেড এম এম এর একটা সাসপেনশন, দেখে মনে হলো মোটামুটি ভালোই হবে। এটাতেও কিন্তু লক আউট সিস্টেম দিয়ে দিচ্ছে। হ্যান্ডেল নিয়ে যদি কথা বলি তাহলে এখানে দেখতে পারবো বড় সড়ো একটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। হ্যান্ডেলের সাইজ হচ্ছে সাতশো আশি এম এম। এই হ্যান্ডেলটা হচ্ছে লোয়ার একটা হ্যান্ডেল। শিফটার নিয়ে যদি কথা বলি তাহলে দেখতে পারবো ইয়ন হ্যানি নামে একটা শিফটার। এই নামে শিফটার আগে আমি কখনো দেখি নাই। এটা হচ্ছে এইট স্পিডের একটা শিফটার, সামনে হচ্ছে থ্রি স্পিডের শিফটার। এই সাইকেলে ব্রেক ব্যবহার করা হয়েছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক। ব্রেকটা ধরে দেখছি মোটামুটি ঠিকঠাকই আছে, তবে তেমন একটা খারাপ বলা যাবে না। এই সাইকেলের ফ্রেম নিয়ে কথা বললে তাহলে কিন্তু এখানে অ্যালুমিনিয়ামের একটা ফ্রেম ব্যবহার করা হয়েছে। মজার বিষয় হচ্ছে এই যে এখানে যে ফিনিক্স লেখা আছে এটা কিন্তু অন্ধকারে লাইট জ্বলে। এখন কথা বলা যাক সামনের গিয়ার নিয়ে। এখানে কিন্তু থ্রি স্পিডে একটা ক্র্যাঙ্ক সেট লাগানো আছে, আর এটা হচ্ছে অনিক্সের স্টকের একটা ক্র্যাঙ্ক সেট। এই ক্র্যাঙ্ক সেটটা হচ্ছে কিন্তু লোহার। তার উপরে যদি আমরা ফ্রন্ট এ নিয়ে কথা বলি তাহলে এখানে দেখতে পারবো ভালো একটা ফ্রন্ট এ দেওয়া আছে। আগের ভিডিওতে যেই ফ্রন্ট ডেরা গুলা দেখছেন সেই ফ্রন্ট ডেরা থেকে কিন্তু এটা অনেকটাই মজবুত এবং টিকসই। পিছনে ডেরা নিয়ে যদি কথা বলি তাহলে এখানে কিন্তু শিমানো টিজেড একটা ডেরা দেওয়া আছে, আর এই ডেরাটা কিন্তু সম্পূর্ণ কফি একটা ডেরা, তবে মোটামুটি ভালো। তার উপরে যদি দেখি তাহলে এইট স্পিডে একটা ফ্রি হুইল লাগানো আছে, আর এই ফ্রি হুইলটা হচ্ছে অ্যান্টিরাজ। এই ফ্রি হুইলটাতে কিন্তু জং ধরার চান্স একদমই কম। এখন কথা বলা যাক এই সাইকেলে বিবি সেট নিয়ে। এই সাইকেলে বিবি সেট দেখতে পারবো যে বেয়ারিং এর একটা বিবি সেট লাগানো আছে, আর বেয়ারিং এর বিবি সেট মানে একটু টিকসই হয়। এই সাইকেলটা চারটা কালার পেয়ে যাবেন আপনারা। তো এই সাইকেলটা সবকিছু দেখে মনে হলো এই প্রাইজে কিন্তু ভালো একটা সাইকেল হবে। আর যারা আমাদের শপে এসে নিতে চান তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আছে, আর কিছু জিনিসও গিফট আছে। তো ভিডিওতে আপনারাই দেখলেন সবকিছু। আমি মনে করি এই প্রাইজে কিন্তু এই সাইকেলটা অনেক ভালো হবে, তো আপনারা চাইলে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।